হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন আসলাম কাজদাও ব্রিজ। তো দেখতেছেন কোনো লোক নাই,
Hold me close till I get up.
ফাঁকা।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is
Hello what's up guys, ঈদের দ্বিতীয় দিন আমরা কাজদা ব্রিজে ঘুরতে গেলাম। দেখি নিচে কোনো লোক আছে নাকি, ভর দুপুরবেলা। তো নিচে যাচ্ছি এখন, যা দেখি লোক আছে নাকি, দেখা যায় নাকি কাউকে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, আসলাম তো দেখতেছি কোনো লোক নাই, চারপাশে ফাঁকা, ব্রিজের মধ্যে লোক নাই। তো আমরা আসলাম দেখি একটু সামনে। এই হোয়াটসঅ্যাপ গাইস, দেখতেছি কেউ নাই, ব্রিজের উপরে কেউ নাই, নিচে কেউ নাই, সাইডে একটু কেউ গোসল করতেছে, এইটুকুই, কোনো কিছু নাই। তাই এখানে থাকবো না, চলে যাব অতি শীঘ্রই, আবার দেখা হবে বিরামপুরে।
তো এখন ব্যাক হচ্ছি এখান থেকে। কাজদা ব্রিজে তেমন লোক নাই, ওই জন্য থাকবো না।
এখন বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। যা দেখি দুইজন ওয়েট করতেছে, যা দেখা হয় কি হয় না। তো দুপুর বারোটার সময় গেছি, তো এই জন্য একটু রোদটা বেশি, আর চারিদিকে আবহাওয়াটা অনেক সুন্দর, ব্রিজের নিচে অনেক সুন্দর। তো দেখি বিরামপুরে গিয়ে তুহিন ভাইয়ের সঙ্গে যদি দেখা হয় তো কিছু ছবি উঠাবো। তো আবারও বিরামপুরে যা দেখা হবে। তো বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, বিরামপুরে যা আবারও দেখা হচ্ছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো এখন চলে আসলাম বিরামপুর স্টেশন। তো দেখতেছি আশেপাশে কেউ নাই, কোনো লোকও নাই, কাউকে দেখতে পাচ্ছি না। তো অবশেষে ঢুকে গেলাম স্টেশনে। এখন কিছু পিক নিব, পিক নেওয়ার পর আবারও যাব। তো দেখা যাক এখানে কারোর সঙ্গে দেখা হয় নাকি। দেখা হলে তো ভালো, না হলে আরও ভালো। কয়েকটা পিক নিয়ে চলে যাব আমরা। কারোর সঙ্গে দেখা হয়নি, ওই জন্য আমার বোরিং ফিল লাগতেছে, ওই জন্য একটু পলাশকে গাড়ি চালাইতে দিলাম। তো দেখা যাক ও কেমন গাড়ি চালায়, প্রফেশনাল ড্রাইভার, কীরকম গাড়ি চালায় দেখি। আর অবশেষে দিয়ে দিলাম, গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর চালাচ্ছে দেখলাম। তো ভাল লাগলো আর গাড়ি চালা দেখে। বলতেছে আর আমি গাড়ি চালাবো না, ওই চালাক, হিলি পর্যন্ত ওই নিয়ে যাবে। তো পলাশ করছে আমার গাড়ি চালাইতে সেই ভাল লাগতেছে, তোকে আর গাড়ি দিব না, আমি চালাবো পুরা রাস্তাটায়। তো এভাবে ঈদের দ্বিতীয় দিন কেটে গেল। তো আমার কথাবার্তায় ভুল ত্রুটি থাকলে সবাই মাফ করে দেবেন। এটা আমার দ্বিতীয় ব্লগ, আর আস্তে আস্তে কন্টিনিউ সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে আমি গাড়ি নিলাম। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।